আসসালামু আলাইকুম, শামিমা ফ্যাশন হাউসে আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে আপনাদেরকে ফয়েল টিস্যুর মধ্যে নতুন কিছু কালেকশন দেখাবো। আসলে আমাদের এগুলো এক একটা থানে হয় বিশ গজ, পঁচিশ গজ, কোনোটাতে হয়তো বা তিরিশ গজ, এইরকম করে আছে। তো অনেকেই বলেন আপু ভিডিও দেওয়ার সাথেই কালেকশন শেষ হয়ে যায়। আসলে আপু অনেকে দেখা যায় তিন চারটা শাড়ি একসাথে নিয়ে নেয়, গাউনের জন্য নিয়ে নেয়। ব্যবসায়ী আপুরা যারা, তারা বেশি করে শাড়ির জন্য তিন চারটা শাড়ি নিয়ে নিলে আমাদের কালেকশনগুলো শেষ হয়ে যায়। এই প্রিন্টটা খুবই সুন্দর, এটা কাপড় আমরা আছে দিতে পারবো। আপনাদের যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর এই যে এই কাপড় সম্পর্কে একটা কথা বলি, এটা আর বেশি আমাদের স্টকে নাই, কারণ এই কালারটা আপনারা এত চাচ্ছেন, যদি এরপরে আর এটা আমরা হয়তো আপনাদেরকে দিতে পারবো না। আজকেই ভিডিওতে এটা লাস্ট। কিছু কিছু কালেকশন আজকে আমি একদম বাছাই করে আপনাদেরকে দেখাই দিব, কারণ এগুলো কালেকশন আমরা এই মুহূর্তে দিতে পারবো কিন্তু পরবর্তীতে দিতে পারবো না। আজকে যেগুলো আমরা দিতে পারবো আপনাদেরকে সেগুলোই শুধু দেখাই দিচ্ছি, মানে যেগুলো পরিমাণগুলো বেশি আছে সেগুলো আজকে দেখাই দিচ্ছি। দেখেন একটু দ্রুত অর্ডার করবেন, এগুলো নব্বই টাকা গজ। অনেকেই বিশ্বাস করতে চান না যে সত্যি কি এগুলো নব্বই টাকা গজ। জি সত্যিই নব্বই টাকা পার গজ। যেটা ভাল লাগবে আপনারা দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে এই কাপড়টা যেমন দেখেন, এটা এত কম পরিমাণে আছে, দুইটা শাড়ি নিলে হয়তো বা শেষ হয়ে যাবে। এখন যদি তিন চারটা আপু নক করে আমরা কিন্তু আর দিতে পারবো না, কারণ এগুলো আড়াই হাত বহর, শাড়িতে ছয় গজ হলে হয়ে যায়। শামিমা ফ্যাশন হাউস মানে কিন্তু কম দামে আমরা বিভিন্ন কালেকশন দেখাই দিতে দেই। এবার এই কালারটা, পাতার এই ডিজাইনগুলো আপনারা এত পছন্দ করবেন আসলে আমরা ভাবিনি। দেখেন এই ডিজাইনটাও খুবই কম পরিমাণে আছে। আমি জানি না কার কার ভাগ্যে এটা এবার জুটবে, কারণ এগুলো কালেকশন আমরা ভিডিও ছাড়ার সাথে নাই হয়ে যাচ্ছে, এখানে আমাদের কিছুই করার নাই। আবার এই প্রিন্টটা দেখেন, এটা আমরা এই যে একটা থান বের করেছিলাম, অল্প পরিমাণের কিছু আছে, আর দুই একজন হয়তো বা নিতে পারবেন, মাত্র নব্বই টাকা পার গজ। আজকে যেহেতু একটা ভিডিওর মাঝে বেশ কয়েকটা কালেকশন, কয়েকটা ডিজাইন দেখাবো, আপনারা একটু শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা যেমন দেখেন, এটা আজকে আমরা দিয়ে এক থান শেষ করেছি, আপনাদের জন্য নতুন থান বের করেছি। এই যে লাল কালারটা, এই লাল কালারটার এত চাহিদা, লালের মধ্যে সবুজ প্রিন্ট করা আছে, ফয়েল টিস্যু বলে এগুলোকে, আড়াই হাত বহর, একশো বিশ, দেড়শো, অনেকে একশো করে সর্বনিম্ন দিচ্ছে। আমরা নব্বই টাকা দিচ্ছি পাইকারি আপুদের জন্য, কারণ আমরা দামাদামির অপশনটা কিন্তু একদমই রাখি না, আমরা দামাদামির অপশনটা একদমই রাখি না। এই কারণে আমরা একদমই যেটা না হলে না সেই দামে আপনাদেরকে দিয়ে দেই। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। ফুল আড়াই হাত বহর, এগুলো কোনোটারই বহর কিন্তু ছোট না। আবার এই যে এই কাপড়টা দেখেন, আপনারা এটা এত পছন্দ করেছেন, এটা কাপড়ই নাই, এটা অল্প কাপড় আছে, দুইটা শাড়ি হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। আবার বাটারফ্লাই, বাটারফ্লাই আগের কালারগুলো আপনারা এত পছন্দ করেছেন, পরবর্তীতে ওই কালারগুলো আর পাইনি, এই যে নতুন কালার নিয়ে আসছি।
দেখেন প্রজাপতির নতুন কালার, স্ক্রিনশট দিয়ে নেন। মাত্র দাম থাকছে এগুলোর নব্বই টাকা পার গজ, নব্বই টাকা পার গজ। আজকে আপনাদেরকে এমন এমন কালেকশন দেখাবো যে এটা দুটা শাড়ি হবে, দুইটা কিংবা একটা শাড়ি হবে, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো কাপড় পাওয়া না গেলে আমরা কি করব বলেন? কাপড় যদি স্টক আউট হয় আমাদের করার কিছু নাই, আমাদের করার কিছু নাই। আজকের ভিডিওটা একটু বড় হবে, আজকের ভিডিওটা একটু বড় হবে, তবে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আশা করছি খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এখন একটা কালেকশন দেখাবো, এটা নতুন আমাদের, বুঝছেন আপুরা, এটা নতুন, একদিনও দেইনি, আমি জানি না আজকে দেওয়ার সাথে সাথে এটা একদম আগুন লাগে যাবে। দেখেন কত সুন্দর, এটা দিয়ে কি করবেন বলেন, শাড়ি করবেন না কি করবেন সেটাই ভালো লাগবে। সাদার মধ্যে এত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ। দেখেন যে কেউ পরলে ভালো লাগবে। এগুলা কালেকশন আসলে নব্বই টাকা গজে থাকে না, নব্বই টাকা গজে দেওয়ার পরে এই কালেকশনগুলো থাকে না। আর হলুদের উপরে আপনাদের চাহিদা সব থেকে বেশি। এখন হলুদ কালেকশন আমাদের স্টকে ওইভাবে নাই। এই যে একটা দেখায় দিলাম, এটা হলুদের প্রোগ্রামের জন্য শাড়ি, গাউন যে কোনো কিছু করতে পারেন। প্রত্যেকটা কালেকশনের আপনারা স্ক্রিনশট দিবেন, দিয়ে পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আজকের লাস্ট কালেকশন, যেগুলো পরিমাণ বেশি আছে এগুলো দেখায় দিলাম আপনাদেরকে। আমাদের সবগুলোর দামই সেম কিন্তু নব্বই টাকা, দামাদামি করবেন না, এটা আমাদের পাইকারি দাম, মাত্র নব্বই টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery. Shamima fashion house মানে নতুন কালেকশন, কম দামে আপনাদেরকে সুন্দর সুন্দর কালেকশন দেওয়ার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।